হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর ভিডিওটা অনেক দিন আগেকার, আমি পুরী থেকে আসার পর তোমরা তো জানোই বাড়ি গেছিলাম, সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, বাড়িতে গিয়ে কী কী খেয়েছিলাম। তো প্রথম দিন যেতে যেতে তো আমার অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 10টা 10:30 বেজে গেছিলো। তো গিয়ে দেখলাম বৌদি আমার পছন্দের সব কটা খাবার বানিয়েছে, সিমুই, এই পরোটা আর এই ঘুগনিটা। আমার বৌদি এই ঘুগনি খুব সুন্দর বানায়। তো প্রথম দিন গিয়ে খেয়েছিলাম এই ঘুগনি, পরোটা, সিমুই। আর তার পরের দিন ছিল আমার পছন্দের চিংড়ি মাছ। বাড়িতে গেলেই মা চিংড়ি মাছ কিনে আনে, মা হোক দাদা হোক, তো চিংড়ি মাছ থাকেই আমি বাড়িতে গেলে। তো ওই জন্য তার পরের দিন দেখলাম চিংড়ি মাছও হচ্ছে, আর বৌদি আমার মতো করেই বানায়, আমি যেমন বেশি ঝাল খেতে পারি না তো সেইভাবেই বানায়। আর এই সর্ষে আর পোস্ত দিয়ে জানি না এটা কী নাম, এটা বৌদির মতো করেই বানায়, কিন্তু খেতে বেশ ভালো হয়। আমার তো খেতে বেশ ভালো লাগে। আর মাটির উনুনে রান্না করলে তার স্বাদ তো আর একটু বেশিই হয়। আর বাড়ি গেলে আমি খুব তাড়াতাড়ি ভাত খাই। আমার ভাইপো যখন স্কুলে যায় আমি ওর সাথেই ভাত খেয়ে নিই। আমি প্রথমে ভেবেছিলাম যে আজকে চিংড়ি মাছই আছে, কিন্তু তারপর দেখলাম আমার পছন্দের আরও একটা মাছ আছে, সেটা হচ্ছে বাটা মাছ। এখানে মা ভাইপোর জন্য ভাত বাড়ছে, যে স্কুলে যাবে রেডি হয়ে গেছে। তারপর দেখলাম এই যে বাটা মাছও আছে এখানে, বাটা মাছের ঝাল হচ্ছে। তোমাদের চিংড়ি খেতে কেমন লাগে অবশ্যই বলো তোমরা। আমার তো চিংড়ি সবথেকে পছন্দের, আর এই বাটা মাছটাও খুব ভালো লাগে। বাড়িতে গেলে এই একটা মজা, মা বা বৌদি খুব সুন্দর করে থালায় সমস্ত কিছু বেড়ে সুন্দর করে সাজিয়ে দেয়। আর আমার যা যা পছন্দ সেই সব কিছুই মোটামুটি রান্না হয়। আজকে আমের টকও আছে, আর ডাল আছে, চিংড়ি আছে, বাটা মাছ আছে। এই সময় তো একবার ভাত খেয়ে নিই। আর আমার যখন ভাইপো স্কুল থেকে আসে না, তখন ও কিছু একটা বানিয়ে দিতে বলে, দুজনে মিলে তখন আবার কিছু একটা খাই। এই যে দেখো মা খুব সুন্দরভাবে থালা সাজিয়ে দিয়েছে, ভাত, ডাল, চাটনি, দু রকমের মাছ, আলু সেদ্ধ। তো এই ছিল প্রথম দিন দুপুরের খাওয়া দাওয়া। আর রাত্রেবেলা তো আরও ভালো কিছু ছিল, বৌদি বানিয়েছিল রাইস আর পনিরের তরকারি আর মিষ্টি। মা যেহেতু চিকেন খায় না, তো পনিরের তরকারি বানানো হয়েছিল। আর ফ্রাইড রাইসের সাথে পনিরের তরকারি খেতেও ভালো লাগে। আর রাইসটা একদম ঘরোয়াভাবে সুন্দর ঝরঝরে রাইস, খেতেও খুব সুন্দর হয়েছিল। আর পনির খেতে তো আমার খুব ভালোই লাগে, এই নয় যে চিকেন ছাড়া খেতে পারি না, পনির খেতেও আমার খুব ভালো লাগে। এর আগেও তোমরা দেখবে অনেক ভিডিও আমি বাড়িতেও মানে আমার রুমেতেও অনেক পনিরের অনেক কিছু আইটেম বানাই। আর শেষ পাতে ছিল। আর সবথেকে যেটা বড় জিনিস, খাবারটা খেতে যেমনই হোক না কেন বৌদি খুব ভালোবেসে বানায় আমি বাড়িতে গেলে, আর সবাই মিলে একসাথে বসে খাওয়ার আনন্দটাই আলাদা।
আর শেষ পাতে ছিল দেখো মিষ্টি দই আর পান্তুয়া। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।